আহিরকে শাস্তি দেওয়ার জন্য সাক্ষী জোগাড় করে ফেলল পর্ণা। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। পর্ণা সবার সামনেই কথা বলতে শুরু করে আর বলে দেয়, আমরা আহিরকে শাস্তি দিয়ে তবেই ছাড়বো। আমরা জানি ওই এই অপরাধটা করেছে, ওই হলো আসল অপরাধী, কিন্তু শুধুমাত্র বাবার টাকার জোরে ও এই অপরাধ করে পার পেয়ে যেতে পারবে না, শাস্তি ও পাবেই, ওকে আমরা শাস্তি দেবই, যেভাবেই হোক না কেন ও শাস্তি পাবেই। আর তখনই ধানসিঁড়ি বলে, একদমই তাই, যে বা যারা অপরাধ করে তাদের একটাই কথা, শাস্তি। তারা যদি শাস্তি না পায় এই রকম অপরাধ আরও বেশি করে হবে, তখন কি হবে? আজ আমাদের বাড়ির ছেলের সাথে হয়েছে, কাল আপনাদের বাড়ির ছেলের সাথে হবে, তখন আপনারা প্রতিবাদ করবেন, তাই না? আজকে আসুন আমরা সবাই মিলে একসাথে প্রতিবাদ করি, লড়াই আমরা করবই আর শাস্তি আমরা দেওয়াবই, যেভাবেই হোক না কেন। এর মধ্যেই সবাই বলে পর্ণার সাথে সবাই আছে। তখনই উকিল ধানসিঁড়ি বলে, পর্ণা মানে বলছিলাম যে সবই তো ঠিক আছে, কিন্তু আমাদের কিন্তু একটা সলিড প্রমাণ লাগবে, মানে প্রমাণ ছাড়া আমরা কিন্তু সেভাবে কিছু করে উঠতে পারবো না। তুমি বুঝতে পারছো তো আমি কি বলতে চাইছি? পর্ণা তখন বলে, হ্যাঁ ধানু, আমি বুঝতে পারছি, আমাদেরকে এমন একটা প্রমাণ জোগাড় করতে হবে যেই প্রমাণটা দিয়েই আমরা আহিরের মুখোশ খুলে দেব। তবে ওই যে এফআইআর এর যে পাতাটা ছিল না, ওখানে লেখা ছিল না যে আহির ড্রিঙ্ক করেছিল? সৃজন, আপনার মনে আছে যখন আহির বলছিল যে আহির ড্রিঙ্ক করবে, মানে পাবে যাবে, তখন আমরা তো ওই চায়ের দোকানে ছিলাম। এরপরে সৃজন বলে, হ্যাঁ, কিন্তু কোন পাবে গেছে সেটা বার করা খুব চাপের হয়ে যাবে। পর্ণা তখন বলে, আমি চেষ্টা করে দেখছি কোনোভাবে জোগাড় করতে পারি কি না। ধানু তখন বলে, চেষ্টা করে যান, অবশ্যই সফল হবেন। এর মধ্যেই যেই পাবে গিয়ে সেই মাতলামো করছিল, সেই পাবের যে মালিক ছিল তিনি তখন চলে এসেছে পর্ণার বাড়িতে, মানে দত্ত বাড়িতে। পর্ণা তখন বলে, এবার বলুন তো কি কি আপনি জানেন ওদের ব্যাপারে, আর ওদেরকে বা স্পেশাল মনে আছে কেন? তখনই সেই লোকটা বলে, আসলে ওরা আমাদের পাবে খুব ঝামেলা করছিল, তারপর আমি বাউন্সারকে ডেকে ওদেরকে ওখান থেকে বার করে দিই, কিন্তু বুঝতে পারিনি ওরাই এই ঝামেলাটা করবে। জেঠু তখন বলে, আপনি যদি বুদ্ধি করে ওদেরকে পুলিশের হাতে তুলে দিতেন তাহলে আজকে একটা প্রাণ বেঁচে যেত আর আমার বুবাইটাও সুস্থ থাকতো। তখন সে বলে, আমি বুঝতে পারিনি, যদি বুঝতে পারতাম তাহলে তো হয়েই যেত। তবে চিন্তা করবেন না, ম্যাডাম যেভাবে উঠে পড়ে লেগেছে শাস্তিও পাবেই। পর্ণা তখন বলে, সেটা তো বুঝলাম, কিন্তু বলছিলাম আরও তো অনেক কিছু রয়েছে। আচ্ছা, ওর সাথে আর কে কে ছিল? তখন বলে, ওর সাথে ওর গার্লফ্রেন্ড ছিল। বারবার করে ওই ওর গার্লফ্রেন্ড বলছিল ঝামেলা করার কোনো দরকার নেই, চল এখান থেকে।
আর তখন পর্ণা বলে, গার্লফ্রেন্ড? আচ্ছা বলতে পারবেন তার নাম কি, ঠিকানা কিছু? তখন সে বলে, না আমি তো বেশি কিছু বলতে পারবো না, তবে আমাদের পাবে একটা নিয়ম আছে, মানে কিছুদিন আগে একটা ঝামেলা হয়েছিল বলে আমরা I card ছাড়া কোনোভাবেই ঢুকতে দিতাম না, তো আমি ওদের আই কার্ডটা একবার জোগাড় করতে পার পারবো আর কি। পর্ণা তখন বলে, বাহ এটা তো খুব ভালো কথা, আপনি চেষ্টা করুন। এরপরেই সেই মালিক ফোন করেছে আর বলে, শোনো আমি ওই যেটা বলছি ভালো করে বোঝার চেষ্টা করো, সেদিন যে পাবে কয়েকজন ঝামেলা করছিল না, তাদের আইডি কার্ডের ছবিগুলো হোয়াটসঅ্যাপে আমার ফোনে পাঠাও। এরপরেই পর্ণা বলে, একবার যদি ওটা পাওয়া যায় অনেক তথ্য জানা যাবে। বলতে বলতে চলে এসেছে আর বলে, এই যে ওর গার্লফ্রেন্ড স্যামি সমাদৃতা। তখন অ্যাড্রেসটাও দেখে নিয়েছে পর্ণা, সমাদৃতার কাছে যাবে বলে ঠিক করেছে। এর মধ্যেই পর্ণা মনে মনে ভাবে, সত্যিটা তো আমাকে বার করতেই হবে যেভাবেই হোক না কেন, আমি কোনোভাবেই পিছিয়ে থাকবো না। আসল যে অপরাধী তাকে যতক্ষণ না শাস্তি দেওয়াতে পারছি আমার যোগু দাদাও আমাকে ক্ষমা করবে না। এরপর সমাদৃতার ফ্ল্যাটে চলে গেছে পর্ণা আর বারবার করে ডাকতে শুরু করে। তখনই সমাদৃতার মা বাবা এসে বলে, কি ব্যাপার, কি এত ডাকছেন কেন, আপনি আপনি কি করতে এসেছেন? আলোকপর্ণা বলে, আমি সমাদৃতার সাথে কথা বলতে এসেছি। কিন্তু সমাদৃতার মা বাবা বলে, ও তো নেই, ওর সাথে কথা বলা যাবে না। পর্ণা তখন বলে, কোথায় গেছে ও? সমাদৃতার বাবা মা বলে, ওকে আমরা নিউ ইয়র্কে পাঠিয়ে দিয়েছি, ও এখানে নেই, এসব ঝামেলার মধ্যে ওকে রাখতেও চাইনি। আলোকপর্ণা বলে, ওর সাথে আমার অনেক কথা বলার দরকার ছিল, ওর থেকে আমি সত্যিটা জানার চেষ্টা করতাম, কিন্তু বলে দেয় যে ও নেই বলছি তো, তাহলে এক কথা বারবার করে কেন বলছেন? পর্ণা তখন বলে, আসল অপরাধী যে তাকে আপনারাও চেনেন, সে শাস্তি পাবে, এই কথাটা জেনে রাখুন। তাই আপনার মেয়েকে আপনি যতই সরিয়ে দিন না কেন সত্যিটা সামনে আসবেই। আলোকপর্ণারা বাড়ি ফিরে যায়, কি করবে কি বলবে বুঝতে পারছে না। তখনই কৃষ্ণা বলে, আরে কি দরকার ঝামেলাগুলো করার, আমি তো বুঝতে পারছি না যে এত ঝামেলা কেন হচ্ছে। সব থেকে বড় কথা, যে ছেলেটা এত কিছু করেছে তার বাবার অনেক পয়সা রয়েছে, কারোর যদি পয়সা থাকে সে তখন পয়সা দিয়েই সব কিছু ধামাচাপা দিয়ে দেয়। আমি বলছি এসব ছাড়ো। তখনই জেঠু বলে, ছেড়ে দেবো? যে আমাদের বুবাইয়ের এত বড় ক্ষতি করলো তাকে আমরা কিচ্ছু করতে পারবো না? অমিবাবু বলে, সেটাই তো দাদা, সমাজটা এতটাই নোংরামিতে ভরে গেছে না, আর কিছু করবারও থাকে না। খুব খারাপ লাগে এই দৃশ্যগুলো দেখলে, মনে হয় কেন মানুষ কেন এতটা খারাপ হয়ে গেছে। তখন কৃষ্ণা বলে, একটা মানুষকেও দেখলাম না, কেউ নিজেরা এসে সাক্ষী দিল, কেউ এসে বলেছে যে তারা দেখেছে এই কাজটা হতে। পর্ণা তখন বলে, চকু দাদা ধন্যবাদ ধন্যবাদ, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি একদম ঠিক সময়ে ঠিক কথাটাই তো আমাকে মনে করিয়ে দিয়েছো, আমি তো ভুলেই গিয়েছিলাম সব কিছু। তখনই কৃষ্ণাকে জড়িয়ে ধরে বলে, কাকিমা অনেক অনেক ধন্যবাদ, আপনি না থাকলে তো মনেই করতে পারতাম না। বলছিলাম কি চয়নদা ওই আশেপাশেই ওখানে অনেক লোক ছিল, এখন অবশ্য ওরা জায়গা পরিবর্তন করেছে। ওই বস্তিতে ওই মানুষগুলো কোথায় গেছে খোঁজ নিতে পারবে? চয়ন তখন বলে, এটুকু তো পারবোই আশা করি। ফুটপাতে যারা থাকে তারা ওই বস্তি টাইপের ঘর বানিয়েই থাকে, আবার মাঝে মধ্যে ওখান থেকে চলেও যায়। এরপর পর্ণার কাছে খবর এসে গেছে পর্ণার শরীরটা ভালো লাগছে না। তখনই সৃজন বলে, বর্ষা পর্ণাকে একটু শরবত এনে দে না, ওর শরীরটা মনে হয় খারাপ লাগছে। হবে কি করে, দেখ শরীর ভালো, ওর তো সারা দিন শুধু দৌড়াদৌড়ি হচ্ছে, পেটে তো খাবার যাচ্ছে না। কৃষ্ণা তখন বলে, তোরও তো একই অবস্থা বাবু। সৃজন তখন বলে, মা আমি ঠিক আছি। এই সময় পর্ণাকে ঠিক থাকতেই হবে, কারণ পর্ণা যদি ঠিক না থাকে বাকি সব কিছু কিন্তু ঘেটে যাবে, এই বলে দিলাম। এরপরেই পর্ণা বলে বস্তিবাসীর কাছে গিয়ে, মানে ফুটপাতে যারা ছিল তাদের কাছে গিয়ে যে প্লিজ আপনারা যাবেন তো সাক্ষী দিতে। তখনই তারা বলে, না না দেখুন ম্যাডাম, আমরা আপনাকে দেখেছি, আপনি টিভিতে অনেক কথা বলছিলেন, বক্তৃতা দিচ্ছিলেন, সবই ঠিক আছে, কিন্তু এইসব মানুষদের কাছে আমরা যদি যাই না আমাদেরকে পরে শেষ করে ফেলবে। স্বামী সন্তান নিয়ে থাকি, কখন কোন বিপদটা ঘটে। পর্ণা তখন বলে, কোনো বিপদ হবে না আপনাদের, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, কিন্তু একটা ছেলে যে মারা গেল তার জন্য আপনারা কিচ্ছু করবেন না? আর যদি আপনাদের বাড়ির কারোর সাথে এরকমটা হয় পারবেন মেনে নিতে? জানেন অভিজিতের মা বোনের দিকে তাকানো যাচ্ছে না, কিছুদিন পরেই ছেলেটার বিয়ে ছিল, যাবেন না আপনারা সাক্ষী দিতে? বারবার করে বলায় তখন রাজি হয়ে যায়, বলে যাব যাব ম্যাডাম, আপনি যখন এত ভালো বার করে বলছেন আমরা যাব। আর পর্ণা তখন বোঝে এইবারে এই সাক্ষীগুলোকে দিয়েই আহিরের মুখোশ কোর্টে টেনে খুলে দেবে। আহির যেই অপরাধ করেছে সেই সত্যি সামনে আসবে, আর এবারে আহির বড় রকমের শাস্তি পাবে। অন্যদিকে আহিরও ভয়ে ভয়ে রয়েছে, বুঝতে পারছে না কি হবে, কারণ আলোক পর্ণাও বলে দিয়েছে সে কখনোই ছেড়ে কথা বলবে না, সে অপরাধীকে শাস্তি দিয়ে তবেই ছাড়বে।